হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি স্বাস্থ্য কথার আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আজকের বিষয় কোষ্ঠকাঠিন্য দূর করার সহজ কিছু উপায়। কোষ্ঠকাঠিন্য একটি বিরক্তিকর ও যন্ত্রণাদায়ক সমস্যা। অনেকের টয়লেটে ঘন্টার পর ঘন্টা কেটে যায়, কিন্তু পেট পরিষ্কার হয় না। এই নিয়ে নানা অস্বস্তিতে ভোগেন তারা। মলত্যাগ যদি সপ্তাহে 3 বারের কম অথবা পরিমাণে খুব কম হয়, অনেকক্ষণ ধরে চেষ্টা করেও মলত্যাগ না হয় অথবা মল অস্বাভাবিক রকমের শক্ত বা শুকনো হয়, তাহলে তাকে কোষ্ঠকাঠিন্য বলে। বিভিন্ন কারণে এই সমস্যা দেখা দেয়। তবে অনিয়মিত জীবনযাপন, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, নিদ্রা এবং কায়িক শ্রমের অভাবের কারণে হজমের সমস্যা এবং কোষ্ঠকাঠিন্য হয়। বয়স যাই হোক না কেন কোষ্ঠকাঠিন্য ভুগছে অধিকাংশ মানুষ। কোষ্ঠকাঠিন্য আপাত দৃষ্টিতে তেমন ভয়ানক সমস্যা নয়, কিন্তু এর থেকে হতে পারে বড় ধরনের শারীরিক সমস্যা। তাই আমাদের সময় থাকতে সতর্ক হতে হবে। তেল মশলাযুক্ত খাবার এবং মাংস যত বেশি খাওয়া হয় কোষ্ঠকাঠিন্য তত বেশি হয়ে থাকে। তাই এই সমস্যা থেকে মুক্তি পেতে খাদ্যাভ্যাস পরিবর্তন ও স্বাস্থ্যকর জীবনযাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, চলুন জেনে নেই কোষ্ঠকাঠিন্য দূর করার সহজ কিছু উপায়। ১. প্রতিদিন প্রচুর পানীয় তরল এবং যথেষ্ট আঁশযুক্ত খাবার খাবেন। গোটা শস্য, শাকসবজি, ফলমূল যেমন বেল, পেঁপে ইত্যাদি হলো আঁশযুক্ত খাবার। ২. দুশ্চিন্তা বা মানসিক চাপমুক্ত জীবনযাপনের চেষ্টা করুন। ৩. যতদূর সম্ভব মল চেপে না রাখার অভ্যাস করা এবং নিয়মিত ব্যায়াম ও হাঁটাচলার অভ্যাস গড়ে তোলা। ৪. ইসবগুলের ভুসি, অ্যালোভেরা বা ঘৃতকুমারের মতো ঘরোয়া টোটকাও কোষ্ঠকাঠিন্যের সমাধানে বেশ কাজে আসে। ৫. কিছু কিছু ঔষধ কোষ্ঠকাঠিন্যের জন্য দায়ী, যেমন নিয়মিত আইবুপ্রোফেন জাতীয় ব্যথানাশক ঔষধ সেবন, আয়রন বা ক্যালসিয়াম বড়ি। এসব বিষয় খেয়াল রাখতে হবে। কফি, পিৎজা, ফাস্ট ফুড বা পাস্তার মতো খাবার এড়িয়ে চলতে হবে। চকলেট, ভাজা পোড়া, লাল মাংস যেমন গরু, খাসি ইত্যাদি, চিপস, প্রচুর চিনিযুক্ত বেকারির খাদ্য যেমন কেক, প্যাটিস কেক এবং আয়রন ক্যাপসুল, কাঁচা কলা ইত্যাদি কম খাওয়াই ভালো। ৬. উপরের ৫টি উপায়ে উপকার পাওয়া না গেলে চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন বা ব্যবহার করা যায়। তবে এগুলো বেশি পরিমাণে বা নিয়মিত সেবন করা অনুচিত, কারণ এতে মলদ্বারের স্বাভাবিক কার্যক্ষমতা বাধাপ্রাপ্ত হতে পারে। এছাড়াও আরও কিছু আয়ুর্বেদিক উপায় আছে যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, যেমন ১. প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার ১ ঘন্টা আগে একটি খোসাসহ পুরো আপেল খাওয়া উচিত। রাতে ঘুমাতে যাওয়ার আগে ১ কাপ কুসুম গরম পানি পান করতে হবে। এটা হজমে সহায়তা করবে এবং কোষ্ঠকাঠিন্য দূর করবে।
2. বড় একটি সাদা এলাচ 1 কাপ গরম দুধে ভিজিয়ে রাখতে হবে সারা রাত। সকালবেলা ওই এলাচটি থেতো করে দুধসহ খেয়ে ফেলতে হবে। কারো যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা ভয়াবহ রকমের বেশি হয় তাহলে সকালে ও রাতে একইভাবে এলাচসহ দুধ খেয়ে নিতে হবে। 3. রাতে ঘুমাতে যাওয়ার আগে 1 গ্লাস গরম পানিতে 1 চা চামচ মধু ও 1 চা চামচ লেবুর রস মিশিয়ে পান করা যেতে পারে। ঘুমাতে হবে বাঁকাত হয়ে। সকালে ঘুম থেকে উঠে চিত হয়ে শুতে হবে। হাত দুপাশে রেখে পা উপরের দিকে উঠান যতটা সম্ভব। এবার ধীরে ধীরে পা নামাতে হবে। এইভাবে কয়েকবার করলেই টয়লেট পেয়ে যাবে। আর যদি তাতেও কাজ না হয় তাহলে 1 গ্লাস কুসুম গরম পানিতে সামান্য লবণ মিশিয়ে পান করতে হবে। তারপর আবার পা ওঠানামা করলেই সুফল পাওয়া যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।